Good afternoon, welcome my everyone. তো আমি করুণা আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখো এখানে লোটে মাছ, এখন তো অফ সিজন, মানে লোটে মাছ এখন খুব কম পাওয়া যায়, তো পেয়েছে বলে নিয়ে এসছে, খুব একটা ভালো না। আর এদিকে ভাতও হয়ে গিয়েছে আমার। লোটে মাছটা নুন আর হলুদ মাখিয়ে রেখেছি, একদমই ভালো না। এই প্রথমবার এত খারাপ লোটে মাছ নিয়ে এসছে তোমাদের দাদা ভাই। তো চলো একটু ঘরের দিকে যাই। এই আমার শরীরটা খুবই খারাপ বলে আমি নিচে এটা পেতে শুয়েছিলাম, আর পাপাই সোনাই দেখো ফোন দেখছে। ও দিদিভাইয়ের কাছে গিয়েছিল পড়তে, পড়ে এসে এখানে শুয়েছে, দেখো ফোন দেখছে। ওর বাবা সবে মানে খাওয়া দাওয়া মিটেছে সবে আমাদের। আর দেখো বাইরের ওয়েদারটা দেখো কি সুন্দর, মানে পুরো ঝলমলে একদম রোদ উঠেছে, মানে পরিষ্কার। কয়েকদিন আগে বৃষ্টি হয়েছিল। আর আমার ঘরটার অবস্থা দেখো, কি করব বলো, একটা রুমের মধ্যে যত, আমার বারান্দাও নেই, কী বলতো, একটাই রুম। তুমি হচ্ছে যতই জিনিস গুছিয়ে রাখো, জিনিস তো দিন দিন কী বলতো মানুষের তো কমে না, দিন দিন শখের জিনিস বাড়তেই থাকে। দেখো বইগুলো কোথায় রেখেছি, টেডিগুলো কোথায় রেখেছি, মানে এইভাবে রাখা। ওই পুতুলটা দেখেছো, তোমাদের দাদাভাই একবার আমাকে ভ্যালেন্টাইন্স ডেতে গিফট করেছিল। গিটারটা দেখো দেওয়ালে রেখেছি, জানলার নেটটা গুছিয়ে ওরকম রেখেছি। আর আলমারির ওপরে দেখো কত বোঝা, মানে বালিশ টালিশ ব্ল্যাঙ্কেট সব ওখানে রেখেছি। আর পাশে ঠাকুর ঘর, তারপরে এখানে জিনিস তাও আছে জিনিস কিছু। এ দেখো পাপাই সোনার আলমারি। আর এদিকে তোমাদের দাদা ভাই লাল শাকটা বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসে কেটে দিচ্ছে। শাক হলে ওই আমাকে কেটে ধুয়ে দেয়। আর আমার শরীরটা খুবই খারাপ বলে আমি শুয়েছিলাম। ভাত মানে সকালের টিফিনটা খেয়েছি, সকালে খাবারটা খেয়েছি পান্তা আর কি, পান্তা আলু ভাজা আর পটল ভাজা খেয়ে আর সঙ্গে সঙ্গে ভাতটা বসিয়ে দিয়েছিলাম। কী বলো তো, শরীর খারাপ লাগলে কী বলো তো, যদি শুয়ে পড়ি অলসতা লাগে, যদি রান্নাটা ঠিক না হয় টেনশান হবে, শুতেও পারবো না ঠিক করে। তার জন্য কী করলাম, ভাতটা আগে বসিয়ে দিয়েছি, ভাতটা নামিয়ে দিয়ে তারপর একটু শুয়েছিলাম। তারপরে চলে আসছি এবারে রান্নার দিকে। তো এই যে রান্নার দিকে, তো এর আগে তো আমি ডিমটা সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। তো ডিম আমার ফাইনালি সিদ্ধ হয়ে গিয়েছে। আর চারটেই ডিম ছিল ঘরে আজকে। পাপাই সোনা কয়েকদিন ধরে বলছে ডিম ভাপা খাবে, ডিম ভাপা খাবে। তো শরীরটা ভালোও লাগছে না। ওর পাপা বলছে যে বললেই করে দিতে হবে। আমি বললাম না, 3-4 দিন ধরে বলছে, আর যেহেতু থাক আজকে সেরকম অত কিছু রান্না করব না, তাহলে করে দিই ঝটপট। আর ভাপার রেসিপি তো একদম তাড়াতাড়ি হয়ে যায়, জাস্ট একটু পোস্ত সর্ষে এগুলো বেটে নেবো আর ঝটপট হয়ে যাবে। তো আজকে গ্যাসেও করব না, করবো মাইক্রোওভেনে।
তো আরও তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখো ডিমটা আমি ছুরির সাইড দিয়ে কেটে কেটে আর চিড়ে নিচ্ছি, দুভাগ করে নিচ্ছি। আর ভাপা ডিমটা দুভাগ করে হলেই বেশি ভালো লাগে। তো এই ভাপা তুমি জানো তো কুমড়ো পাতায় খেতে পারো, লাউ পাতায় খেতে পারো, কলা পাতায় খেতে পারো। আমার পুরোনো ভিডিওতে দেখবে তোমরা আমি কলা পাতায় ডিম ভাপা করেছি, কুমড়ো পাতায় করেছি, দারুণ দারুণ হয়েছিল। আর আজকে একটু ঝটপট জলদি জলদি করে নিচ্ছি। তো আজকে একটু ধনে পাতা দিয়ে করব আর মাইক্রোওভেনেই করব। তো দেখো 4টে লঙ্কা নিয়েছিলাম, লঙ্কা 4টেও চিড়ে নিচ্ছি এই যে। আর ডিমের রেসিপি আমার খেতে ভীষণই ভালো লাগে, কিন্তু আমি সিদ্ধ ডিম খেতে পারি না। তো এবারে আমি ধনে পাতাগুলো কুচু কুচু করে একটু কেটে নিচ্ছি, খুব কুচু করবো না, কারণ ধনে পাতা দিলেই এ হয়ে যায়, ফিনিশিং মানে গলে যায়, অত সমস্যার কিছু নেই। তো ফাইনালি এই দেখো আমি একটা পাত্রে, এই পাত্রটাই আমি ভাপাটা করব। তো আমি একটা পেঁয়াজ নিয়েছি, একটাই পেঁয়াজ দিয়েছি, খুব বড় সাইজের নয়। পেঁয়াজটাকে যেরকম কেটে কুড়ে দিচ্ছি আর কি, ঘষে দিচ্ছি। বেটে দেওয়াও যায়, এইভাবে নিয়ে বেটে দিলেও হয়। তো আমি এইভাবে দিচ্ছি, কুচি কুচি করে কেটে দেবে না, বেটে দিলে আর এরকম। আর যেহেতু আমি মিক্সির মশলাটা খাই না, তার জন্য আমি শিলেই সব মশলা করে নিয়েছি বেশিরভাগই। তো এই দেখো প্রায় হয়ে গিয়েছে একটাই পেঁয়াজ এইভাবে। আর এখানে আমার আছে পোস্ত, সর্ষে আর 4টে শুকনো লঙ্কা আমি একসাথে বেটে নিয়েছি। তোমরা কেউ চাইলে এখানে বাদামও দিতে পারো, কাজু। তো আমি আজকে দেইনি যেহেতু গরম প্রচণ্ড। আর দেখো জিরে বাটা দিয়ে দিচ্ছি, আর এটা দিয়েছি রসুন বাটা, মানে 1 চামচ মতন করেই দিয়েছি। তো তোমরা যদি ডিমের পরিমাণ বেশি হয় তো একটু বেশি দেবে। তো লঙ্কা যেহেতু আমি বেটে দিয়েছি ওই জন্য লঙ্কা একটু অল্প দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে হলুদ গুঁড়ো। তো হলুদটাও যদি বেটে খাওয়া যেত সেটাও খেতাম জানো তো, মানে। আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো প্রথমে একটু অল্প সর্ষের তেল দিলাম, তারপরে এবার দেবো। আর গাইস এখানে আমি সস দিয়েছি, তোমরা এটি স্কিপ করে টমেটো দিয়ে দেবে, আমার আজকে টমেটোটা ছিল না। আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। তো টমেটোটা যেহেতু ছিল না তার জন্যে তার পরিবর্তে আমি সস দিয়ে দিয়েছি। তো এখানে টমেটোটা দিলেই বেশি ভালো আর কি। আর তারপরে যে বাটিটায় আমি পোস্ত বেটে রেখেছিলাম, বাটিটাতে একটু জল দিয়ে ধুয়ে দিলাম, এই যে নিয়ে ভালো করে একটু মেখে নিচ্ছি। দেখো এই ভাপা রেসিপি খেতে কিন্তু আমার খুব ভালো লাগে, গরম গরম ভাতে তো হলে আর কোনো কথাই হবে না। তো মনে হচ্ছিলো তেলটা একটু কম কম হয়েছে, তো আর একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর সর্ষের তেলটাই ব্যবহার করবে ভাপাতে। এই দেখো গ্রেভিটা গাঢ় গাঢ়ই হবে, ভালো করে মেখে নিচ্ছি। এই দেখো তো এবারে ডিমগুলো আমি আস্তে আস্তে সাজিয়ে দিচ্ছি। অনেকে ডিম একটু ভাজা ভাজা করে নেয়, তো ভাপাতে ভাজা না করলেও চলে, তো যে যেভাবে খেতে ভালোবাসে। তো আমার এইভাবেই ভালো লাগে, আমার খুব ভালো লাগে, কিন্তু সবসময় সময় হয় না। তো আজকে পাপা সোনা বললো বলে ওই জন্য করে দিলাম। তো ঝটপট হয়েও গেছে, কোনো অসুবিধা নেই। এরকম মশলাগুলো এবার ভালো করে ডিমের গায়ে মাখিয়ে দিচ্ছি। আর তোমরা কি ডিম ভাপা খেতে ভালোবাসো? তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা যদি করে না খেতে পারো তাহলে দিদিভাইয়ের বাড়িতে চলে আসবে, আমি করে খাওয়াবো। তো আমি দিয়ে দিলাম ওপরে ধনে পাতার কুচি আর দিয়ে দিচ্ছি লঙ্কাটা। জাস্ট এবারে ঢেকে দিলাম, দিয়ে দেবো মাইক্রো ওভেনে জাস্ট 6 মিনিট, 5 থেকে 6 মিনিট, আর বেশি টাইম লাগবে না। তো এই দেখো মাইক্রো ওভেনে দিয়ে দিচ্ছি, এই দেখো 6 মিনিট দিয়ে দেবো। তো এটা তুমি ওভেনে মানে গ্যাস ওভেনে করতে পারো, আর জল একটা পাত্রে জল দিয়ে তারপর একটা টিফিন বাটি বসিয়ে দিলেই হবে। যেহেতু আমার আজকে একটু ঝটপট করছি, শরীরটা খারাপ ছিল বলেই তো করে নিলাম। আর 6 মিনিট দিয়েছিলাম, 6 মিনিট পরে দেখা হচ্ছে, এই দেখো ফাইনালি হয়ে গিয়েছে ভাপাটা। তো দেখাচ্ছে শুকনো শুকনো, ভেতরে গ্রেভিটা আছে। দেখো মাইক্রোওভেনে এরকম খুব সুন্দর লাগছে দেখতে। দেখো জাস্ট এবার গরম গরম খাবো। আর গাইজ তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, তোমাদের thank you জানানো আছে। তো খাওয়ার সময় ভিডিওটা এরকমই হয়ে গেছে। দেখো আমি গরম ভাতে নিয়ে নিয়েছি আর গরম গরম এখন খেয়ে নেবো। তো দারুণই ছিল। আর আজকের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক তো আমি চেতেই পারি বলো, আর অনেক অনেক করে শেয়ার করো। তোমরা তো নিজেরা দেখো, অন্যকে দেখার সুযোগ করে দেখে দিও আর কি। আর কমেন্টে অবশ্যই লিখো যে আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে। আবারও বলছি আজকের ভিডিও দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো নেক্সট তোমাদের সাথে আবার দেখা হচ্ছে অন্যরকম অন্য কোনো ভিডিওর সাথে। আর এইবারে আমি মুখে দিচ্ছি দারুণ দারুণ। তো গুড নাইট, টাটা, জয় রাধে মা।